ভুটান সার্কের একটি সদস্য রাষ্ট্র এবং মালদ্বীপের পর দক্ষিণ এশিয়ার সবচেয়ে কম জনসংখ্যার দেশ। ভুটানের রাজধানী ও বৃহত্তম শহর থিম্পু। 1950-এর দশক পর্যন্ত ভুটান ছিল একটি বিচ্ছিন্ন দেশ। 1960-এর দশকে ভারতের কাছ থেকে অর্থনৈতিক সাহায্য নিয়ে দেশটি একটি আধুনিক রাষ্ট্রে রূপান্তরিত হতে শুরু করে। 1947 সালে ভারত স্বাধীনতা লাভের পর ভুটানকে একটি স্বাধীন দেশ হিসেবে গণ্য করে। ভুটানের রাজা, যার উপাধি ড্রাগন রাজা, তিনিই হলেন সে রাষ্ট্রের প্রধান। সুপ্রিয় দর্শক, পৃথিবীর অন্যতম শান্তিপ্রিয় দেশ ভুটান সম্পর্কে জানবেন আজকের ভিডিওতে। ভুটান পূর্ব হিমালয়ে অবস্থিত একটি স্থলবেষ্টিত দেশ। ভুটানের উত্তরে চীনের তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চল, পশ্চিমে ভারতের সিকিম এবং পশ্চিমবঙ্গ রাজ্য, দক্ষিণে ভারতের আসাম রাজ্য এবং পূর্বে ভারতের অরুণাচল প্রদেশ রাজ্য অবস্থিত। ভুটানের আয়তন 46,500 বর্গ কিলোমিটার। ভুটানের জনসংখ্যা 2023 সালের আনুমানিক হিসাব অনুযায়ী প্রায় 7,82,455 জন। ভুটান নামটি ভুটিয়া শব্দ থেকে এসেছে, যা তিব্বতীয় ভাষায় উচ্চভূমি বা পর্বত। এটি ভুটানের পর্বতময় ভূখণ্ডকেই নির্দেশ করে। অন্য একটি তথ্য হল, ভুটান শব্দটি ভুট্টা শব্দ থেকে এসেছে, যার সংস্কৃত ভাষায় ভূত বা অশুভ আত্মা অর্থ বহন করে। কিংবদন্তি অনুসারে ভুটান অঞ্চলে একসময় অশুভ আত্মার বাস ছিল। ভুটানের প্রাচীন ইতিহাস সম্পর্কে সেখানে প্রচলিত পৌরাণিক কাহিনীর চেয়ে বেশি কিছু জানা যায় না। এখানে হয়তো খ্রিস্টপূর্ব 2000 অব্দেও বসতি ছিল। তবে নবম শতকে এখানে তিব্বতী বৌদ্ধ ধর্মের প্রচলনের পরেই এলাকাটির সম্পর্কে আরও জানা যায়। সে সময় বহু তিব্বতী বৌদ্ধ ভিক্ষু পালিয়ে ভুটানে চলে আসে। 1200 শতকে এখানে দ্রুকপা কাগিউপা নামের বৌদ্ধ ধর্মের একটি ধারা প্রতিষ্ঠিত হয় এবং এটি বর্তমান ভুটানের বৌদ্ধ ধর্মের প্রধান রূপ। ভুটানের বৌদ্ধ মন্দির ও ধর্ম শিক্ষালয় দেশটির রাজনৈতিক ইতিহাসের উপর সবসময় প্রভাব ফেলেছে। 1616 সালে নগাওয়ানা নামগিয়েল নামের এক তিব্বতী লামা তিনবার ভুটানের উপর তিব্বতের আক্রমণ প্রতিহত করলে ভুটান এলাকাটি একটি সংঘবদ্ধ দেশে পরিণত হতে শুরু করে। নামগিয়াল বিরোধী ধর্মীয় গোষ্ঠীগুলোকে পদানত করেন, একটি ব্যাপক এবং সূক্ষ্ম বিবরণ সমৃদ্ধ আইন ব্যবস্থা প্রচলন করেন এবং একটি ধর্মীয় ও সিভিল প্রশাসনের ওপর নিজেকে একনায়ক বা সাবদ্রুং হিসেবে প্রতিষ্ঠিত করেন। তার মৃত্যুর পর অন্তর্কোন্দল ও গৃহযুদ্ধের কারণে পরবর্তী 200 বছর সাবদ্রুংয়ের ক্ষমতা সীমিত হয়ে পড়ে। 1885 সালে উগিয়েন ওয়াংচুক শক্ত হাতে ক্ষমতা প্রয়োগে সক্ষম হন এবং ভারতের ব্রিটিশ প্রশাসনের সাথে সখ্যতা গড়ে তোলেন।
1907 সালে উগিয়েন ওয়াংচুক ভুটানের রাজা নির্বাচিত হন এবং ওই বছরের ডিসেম্বরের 17 তারিখ সিংহাসনে আরোহণ করেন। তার উপাধি ছিল দ্রুক গিয়ালপো বা ড্রাগন রাজা। 1910 সালে রাজা উগিয়েন ও ব্রিটিশ শক্তি পুনাখার চুক্তি স্বাক্ষর করে, যেখানে ব্রিটিশ ভারত ভুটানের অভ্যন্তরীণ ব্যাপারে নাক না গলানোর প্রতিশ্রুতি দেয়। উগিয়েন ওয়াংচুক 1926 সালে মারা গেলে তার পুত্র জিগমে ওয়াংচুক পরবর্তী শাসক হন। 1947 সালে ভারত স্বাধীনতা লাভের পর ভুটানকে একটি স্বাধীন দেশ হিসেবে গণ্য করে। 1949 সালে ভুটান ও ভারত একটি চুক্তি স্বাক্ষর করে, যেখানে ভুটান ভারতের কাছ থেকে বৈদেশিক সম্পর্কের ব্যাপারে পথ নির্দেশনা নেবার ব্যাপারে সম্মত হয় এবং পরবর্তীতে ভারত ভুটানের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ না করার প্রতিশ্রুতি দেয়। 1952 সালে জিগমে ওয়াংচুকের ছেলে জিগমে দর্জি ওয়াংচুক ক্ষমতায় আসেন। তার আমলে ভুটান পরিকল্পিত উন্নয়নের পথে এগোতে থাকে এবং 1971 সালে জাতিসংঘের একটি সদস্য রাষ্ট্রে পরিণত হয়। তার সময় ভুটানে একটি জাতীয় সংসদ, নতুন আইন ব্যবস্থা, রাজকীয় ভুটানি সেনাবাহিনী এবং একটি উচ্চ আদালত প্রতিষ্ঠা করা হয়। 1972 সালে 16 বছর বয়সে জিগমে সিংয়ে ওয়াংচুক ক্ষমতায় আসেন। তিনি আধুনিক শিক্ষা, সরকারের বিকেন্দ্রীকরণ, জলবিদ্যুৎ উৎপাদন, পর্যটন এবং পল্লী উন্নয়নের মতো ব্যাপারগুলির ওপর জোর দেন। তিনি অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনের পাশাপাশি জনগণের সামগ্রিক সুখের একজন প্রবক্তা। উন্নয়ন সম্পর্কে তার দর্শন কিছুটা ভিন্ন এবং এই ভিন্নতার কারণেই তিনি আন্তর্জাতিক পরিচিতি পেয়েছেন। তার আমলে ধীরে ধীরে ভুটানের গণতন্ত্রায়নের পথে এগোতে থাকে। 2006 সালের ডিসেম্বর মাসে তিনি রাজার পদ ছেড়ে দেন এবং তার ছেলে খেসার নামগিয়েল ওয়াংচুক ভুটানের রাজা হন। 2008 সালের 18 জুলাই ভুটানের সংসদ একটি নতুন সংবিধান গ্রহণ করে। এই ঐতিহাসিক দিন থেকে ভুটানের পরম রাজতন্ত্রের সমাপ্তি ঘটে এবং ভুটান একটি সাংবিধানিক রাজতন্ত্র ও সংসদীয় গণতন্ত্রে পরিণত হয়। পাহাড় ঘেরা পারোর বিমানবন্দর ভুটানের একমাত্র airport, the most difficult commercial airport of the world. ভুটানের মেয়েরা যেমন সুন্দরী তেমনি স্বাধীনচেতা। ছোট থেকে বৃদ্ধ সকলেই সবসময় পরেন জাতীয় পোশাক। ভুটান বিশ্বের একমাত্র কার্বন নেগেটিভ দেশ। এই দেশ যত না কার্বন বাতাসে ছাড়ে, তার চেয়ে বেশি কার্বন শোষণ করে। ভুটানের শহর আর পথঘাট মুগ্ধ করার মতো। উঁচু নিচু পথ, দুধারে প্রাচীন রীতির বাড়ি, একে পরিচ্ছন্ন, তাতে যানজট নেই। ট্রাফিক পুলিশ 100 বছর আগের মতো হাতের ইশারায় নিয়ন্ত্রণ করে যানবাহন।
ভুটানের আকার, আকৃতি ও পার্বত্য ভূপ্রকৃতি সুইজারল্যান্ড সদৃশ্য বলে দেশটিকে অনেক সময় এশিয়ার সুইজারল্যান্ড নামেও ডাকা হয়। কৃষি ও বনজ সম্পদ নির্ভর অর্থনীতি, জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে ৪৭ জন। ভুটানের বাসিন্দারা মূলত বৌদ্ধ ধর্মে বিশ্বাসী। এছাড়াও ভুটানের সাক্ষরতার হার প্রায় ৬০%। জনগণের প্রায় ৯৪% কৃষিকাজে নিয়োজিত। সপ্তম শতাব্দীতে বৌদ্ধরা প্রথম ভুটানে আসে। চীন ও ভুটানের মধ্যে আজ পর্যন্ত কোনো ফরমাল কূটনৈতিক সম্পর্ক নেই, ফলে দুই দেশের মধ্যে কোনো দূতাবাসও নেই। শুধু প্রাকৃতিক দৃশ্য বা বৌদ্ধ ধর্ম নয়, ছোট্ট এই দেশ আমাদের শেখায় বেঁচে থাকার মানেও। ১৯৯৯ সাল থেকে পলিথিন নিষিদ্ধ করা হয় ভুটানে। তাছাড়া তামাক সেখানে পুরোপুরি অবৈধ। এছাড়াও এখানকার জনগণের গড় আয়ু পুরুষের ৬৬ বছর এবং নারীর ৭০ বছর। ১৯৫৮ সাল পর্যন্ত দাসপ্রথা প্রচলিত ছিল ভুটানে। ভুটানের বর্তমান রাজা আমেরিকা ও ব্রিটেনে লেখাপড়া করেছেন। ২০১১ সালে তিনি বিয়ে করেছেন। ভুটানের বর্তমান রানী জেটসান পেমা। এই দুজন মানুষ গোটা ভুটানে সবার ভালোবাসার পাত্র। ভুটানবাসী প্রচুর গাছ লাগাতে পছন্দ করেন। রাজা রানীর প্রথম সন্তানের জন্মে জনগণ পালন করে ১,০৮,০০০ গাছ লাগিয়ে। গাছ তাদের কাজের দীর্ঘ জীবন, সৌন্দর্য এবং সহমর্মিতার প্রতীক। ২০১৫ সালে মাত্র এক ঘন্টায় ৫০,০০০ গাছের চারা লাগিয়ে ভুটান গিনেস রেকর্ড বুকে স্থান করে নেয়। ভুটানের সাথে ব্রিটেনের সঙ্গে কোনো আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক নেই। নিজেদের সংস্কৃতি ও ঐতিহ্যের লালনে ভুটানিরা বহির্বিশ্ব থেকে আলাদা রাখতেই পছন্দ করে। ১৯৯৯ সালে দেশটিতে প্রথম ইন্টারনেট ও টেলিভিশনের অনুমতি দেওয়া হয়। ১৯৭০-এর দশকে প্রথমবার বিদেশি পর্যটকের প্রবেশে অনুমতি দেয় ভুটান। দেশটির রাজধানী থিম্পুতে স্মার্টফোন ও কারাওকে বারের সংখ্যা দ্রুত হারে বাড়ছে। তরুণ প্রজন্ম এবং জনসংখ্যার অধিকাংশ সোশ্যাল মিডিয়া ব্যাপক হারে গ্রহণ করছেন। এতে চলাফেরা ও ফ্যাশন ব্যাপক পরিবর্তন এসেছে। রাজনীতি নিয়ে অনেক খোলামেলা আলোচনাও হয়ে থাকে ভুটানে। বিচ্ছিন্ন মনোভাব থাকলেও কিছু আন্তর্জাতিক ইস্যুতে তারা যথেষ্ট এগিয়ে, যেমন দেশটির ৬০% জুড়ে বনভূমি। দারুণ সুন্দর পর্যটন অঞ্চল এবং মনোমুগ্ধকর সংস্কৃতিতে পূর্ণ দেশটিতে এখনও পর্যন্ত ঘুরতে যাওয়া খুব সহজ নয়। পর্যটনকে ব্যাপক হারে ছড়িয়ে পড়তে এখনও দেওয়া হয়নি। দক্ষিণ এশিয়ার বাইরের মানুষকে দেশটিতে প্রবেশের ক্ষেত্রে নানা রকম জটিলতার সম্মুখীন হতে হয়। এর জন্য $250 ফিও গুনতে হয়। নিজস্ব সংস্কৃতি ও সৌন্দর্য ধরে রাখতে এবং বাইরের মানুষের প্রবেশ ব্যাপক হারে বন্ধ করতে এ ব্যবস্থা নেওয়া হয়েছে।
ভুটান এমন একটি দেশ যেখানে জীবনযাপনের মান বিচার করা হয় গ্রোস ন্যাশনাল হ্যাপিনেস বা ডিএনএইচ এর মাধ্যমে। গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট বা জিডিপি এর মাধ্যমে জীবনমানের তেমনটা তুলনা হয় না। দেশটির সরকার জনগণের বস্তুগত ও মানসিক শান্তির কথা বলেন। এ বিষয়টি পর্যবেক্ষণ করা হয় দেশটির গ্রস ন্যাশনাল হ্যাপিনেস সেন্টার থেকে। এ সংস্থা একজন মানুষ পরিচালনা করেন। অধিকাংশ ভুটানবাসী তার জীবন নিয়ে সুখী। জনগণ দেশের রাজাকে দারুণ ভালোবাসে। 2006 সালে ক্ষমতায় আসেন রাজা জিগমে খেসার ওয়াংচুক। তার সময় থেকে রাজনীতিতে নাটকীয় পরিবর্তন আসতে থাকে। এ পরিবর্তন তার বাবার সময় থেকে শুরু হয়, যখন 1958 সালে তিনি তার গুরুত্বপূর্ণ কিছু ক্ষমতা ত্যাগ করতে শুরু করেন। বর্তমানে সরকারের সব অংশে নির্বাচনের ব্যবস্থা করা হয়েছে। 2008 সালে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় দেশটিতে। দুটো দল অংশ নেয়। রাজপরিবার সংশ্লিষ্ট Bhutan Peace and Prosperity Party এই দলটি নির্বাচনে জয়লাভ করে। 2013 সালের দ্বিতীয় নির্বাচনে জয় পায় বিরোধী দল পিপলস ডেমোক্রেটিক পার্টি পিডিপি।